নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো টমেটো বেগুনের আমিষ টক। এখানে আমি উপকরণগুলো সব রেডি করে নিয়েছি। নিরামিষ টক তো আপনারা অনেকভাবে খেয়েছেন, এখন দেখুন কীভাবে বানাই আমিষ টক। এর জন্য সর্বপ্রথমে কড়াইয়ে তেল গরম হতে দিলাম। এর মধ্যে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো আমি ভালো করে ভেজে নিয়ে তারপর তুলে নেব। এখন কড়াইয়ে দু চামচ তেল দিলাম, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমার হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো কুচো। তবে এই রান্নার জন্য টমেটোটা একটু বেশি লাগবে, যেহেতু এটা টমেটোর বেগুনের টক হচ্ছে। এখন দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। টমেটোটা আমি ভালো করে ভেজে নেব, যাতে টমেটোর থেকে কাঁচা গন্ধ না বের হয়। টমেটো পেঁয়াজ ভালো করে আমার এখানে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি চার চামচের মতো চিনি যোগ করব। এবার দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। বেগুনটা সব কিছুর সঙ্গে ভালো করে পাঁচ মিনিটের মতো ভাজা ভাজা করে নিলেই হবে টমেটো বেগুনের টক। তবে এই রান্নাটার জন্য সামান্য কিছু উপকরণ লাগে, কিন্তু এর স্বাদ অত্যন্ত সুন্দর। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। সঙ্গে।